জয় মা তারা। আমি astrologer Sumita Shastri Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকের আলোচনা হচ্ছে বেলপাতা দিয়ে বশীকরণ। বেলপাতায় নাম লিখে বশীকরণ করুন। কিভাবে করবেন, কোন দিন করবেন, সমস্ত কিছু ডিটেলে বলবো। ভিডিওটি সম্পূর্ণ শুনবেন এবং তারপরে আপনারা কাজটি করবেন, অবশ্যই কাজ পাবেন। মনে ভরসা রেখে, বিশ্বাস রেখে, পজিটিভিটির সাথে আপনারা কাজটি করবেন, অবশ্যই ফল পাবেন। মনের মধ্যে কোনো রকম নেগেটিভিটি আনবেন না, তাহলে কিন্তু কাজটা হবে না। এই বেলপাতার বশীকরণটা আপনারা আপনাদের ভালোবাসার মানুষের সাথে, ভালোবাসার মানুষকে করতে পারেন, অর্থাৎ আপনারা স্বামী স্ত্রী করতে পারেন, প্রেমিক প্রেমিকা করতে পারেন, প্রকৃত ভালোবাসেন যাকে তার জন্য করতে পারেন। এটা কিভাবে করবেন? একটা বেলপাতা নেবেন, একটা পাতায় তিনটে পাতা থাকে বেলপাতায়, আপনারা সবাই জানেন। দুদি দু সাইডে ছোটো দুটো পাতা থাকে, সামনেরটা বড় পাতা থাকে। তো তিনটে পাতা হয়, মাঝখানেরটা বড়, দু সাইডে ছোট্ট থাকে। তো আপনার সেই বড় পাতাটা নেবেন, তিনটে পাতাই তুলে নিয়ে আসবেন, দিয়ে বড় পাতাটা ছিঁড়ে নেবেন, সাইডের দুটো দরকার নেই। শনিবার বা মঙ্গলবার আপনারা এই পাতাটি সংগ্রহ করতে হবে আপনাদের। শনিবার কিংবা মঙ্গলবারে পাতাটা নিয়ে আসবেন। নিয়ে এসে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে পাতাটাকে একটু মুছে নেবেন, শুকনো করে নেবেন। শুকনো করে পাতা উল্টো দিকটা, যেদিকে শিরটা দেওয়া আছে, সোজা দিকটা নয়, উল্টো দিকে, পাতার উল্টো দিকে একটা লাল কালির পেন দিয়ে, কালিটা লাল হবে, লাল কালির পেন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন, স্বস্তিক চিহ্ন আঁকবেন। আর সোজা দিকটা, তারপর পাতাটা সোজা করে নেবেন। সোজা দিকে আপনার উপরে, প্রথমে উপর দিকে নিজের নাম লিখবেন, উপরে নিজের নামটা লিখবেন, আর নিচে আপনি যাকে বশীকরণ করতে চাইছেন, সেটা আপনার ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, লাভার হতে পারে, প্রেমিক বা প্রেমিকা, যে কেউ হতে পারে। তো তার নামটা আপনি তলায় লিখবেন, আগে নিজের নাম লিখবেন। আর নামটা অবশ্যই নাম এবং টাইটেল, পদবি পুরো লিখবেন আপনার এবং আপনার যাকে বশীকরণ করতে চাইছেন। তারপর পাতাটি ভালো করে মুড়ে নেবেন, ভাঁজ করে নেবেন, ভাঁজ করে ফোল্ড করে নেবেন, করে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন, ভালো করে সুতো দিয়ে আস্তে আস্তে জড়িয়ে নেবেন। তারপর যাকে আপনি বশীকরণ করছেন তার বাড়ির কাছাকাছি, তার বাড়ির সামনে, যতটা কাছাকাছি যতটা সামনে পারবেন গিয়ে বড় লম্বা গাছ দেখে, একটা বড় গাছে একটা সুতো দিয়ে ওই পাতাটাকে ভালো করে বেঁধে দেবেন, ঝুলিয়ে দেবেন পাতাটা।
আগে সুতো দিয়ে তো বেঁধে নিচ্ছেন এবং একটা বড় লম্বা সুতো দিয়ে সেই পাতাটাকে একটা বাড়ির গাছের সামনে বেঁধে দেবেন, যাতে করে পাতাটা হাওয়াতে দুলতে পারে, নড়াচড়া করতে পারে। হাওয়াতে যত নড়বে তত আপনার কাজটা তাড়াতাড়ি হবে, ঠিক আছে? এইভাবে বেঁধে দেবেন যাতে ওটা খুলে পড়ে না যায়। হাওয়া দিলে, ঝড় দিলে খুলে, ঝড় খুব জোরে দিলে তো খুলে যাবে, হাওয়া দিলে যাতে খুলে পড়ে না যায় বা এমনি খুলে পড়ে না যায়, সেইভাবে করবেন। তো এইভাবে আপনি এটা করবেন। সাত দিনের মধ্যে দেখবেন ওই ব্যক্তি আপনার প্রতি আসক্ত হবে, আপনার প্রতি একটা অ্যাট্রাকশান বাড়বে, অ্যাট্রাকটিভ হবে। যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন, সেটা আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, স্বামী বা স্ত্রী। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো নেই এখন, দুজনের মধ্যে অশান্তি, ঝগড়া, একে অপরের প্রতি প্রেম ভালোবাসা নেই, তাহলেও করতে পারেন। একে অপরের থেকে দূরে চলে যাচ্ছেন, কেউ কারোর কথা শুনছেন না, কেউ কাউকে সময় দিচ্ছেন না, সেক্ষেত্রে করতে পারেন। বা প্রেমিক প্রেমিকার মধ্যে করতে পারেন। কোনো তৃতীয় ব্যক্তি হয়তো আপনাদের মধ্যে চলে এসেছে, বা আপনাদের মধ্যে বন্ডিংটা সেই রকম নেই, বা আপনি কাউকে ভালোবাসেন তাকে বলতে পারছেন না, বা বলেছেন, প্রপোজ করেছেন, সে রাজি হয়নি, বা আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা একসময় ছিল এখন আর নেই, যে কোনো হতে পারে, এইসব কারণ হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটা করবেন। তাহলে কি বললাম, শনিবার বা মঙ্গলবার পাতাটা নিয়ে আসতে হবে, সেই দিনই কাজটি করতে হবে, শনি মঙ্গলবার করবেন। আর শুদ্ধ বস্ত্রে অবশ্যই করবেন। যে কোনো ক্রিয়া করার আগে অবশ্যই স্নান টান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে আপনাকে কাজটি করতে হবে, ঠিক আছে? আপনারা এটা এইভাবে করুন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। তো এটা করবেন অবশ্যই। আপনারা শনিবার মঙ্গলবার তুলে নিয়ে এলেন, দিনে বা বিকেলের দিকে, সারা দিনে যখন খুশি করতে পারেন, কোনো সময় নেই, খালি বারটা শনিবার বা মঙ্গলবার করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে লাইক করে দিন, কমেন্ট সেকশানে জয় মাতারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের ভিডিও পাওয়া ভিডিও দেখার জন্য। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় মাতারা।